News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর, যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। চলতি অর্থবর্ষে খুচরো মুদ্রাস্ফীতি 5 বছরের সর্বনিম্নে নেমে যেতে পারে। সবজির স্বাভাবিক সরবরাহ ও কম দামের কারণে খুচরো মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকবে বলেই আশা করা হচ্ছে। Centre for Monitoring Indian Economy CMIE report অনুযায়ী উপভোক্তা মূল্যসূচক ভিত্তিক মুদ্রাস্ফীতি 2024-25 অর্থবর্ষে 4.4 শতাংশে নেমে আসতে পারে। রিজার্ভ ব্যাংকের অনুমান এই হার 4.5 শতাংশের চেয়ে কম হবে। 2023-24 অর্থবর্ষে এই মুদ্রাস্ফীতির হার ছিল 5.4%, যেখানে 2019-20-তে এই বৃদ্ধির হার ছিল 4.8%। দেশে বিমানযাত্রীর সংখ্যায় নয়া রেকর্ড তৈরি হয়েছে। গত রবিবার 21শে এপ্রিল সারা দেশে মোট 4,71,751 জন বিমানে ভ্রমণ করেছেন। এটি করোনার আগের রেকর্ড 3,98,579-র চেয়ে 14% বেশি। DGCA জানিয়েছে যে 21শে এপ্রিল সারা দেশে মোট 6,128টি উড়ান চলেছিল। গত বছর 21শে এপ্রিল সারা দেশে 5,899টি ফ্লাইটে মোট 4,28,389 জন ভ্রমণ করেছেন। এই বছরের জানুয়ারি থেকে মার্চের মধ্যে মোট 3.91 কোটি মানুষ আকাশপথে ভ্রমণ করেছেন। এক বছর আগে এই সংখ্যা ছিল 3.75 কোটি। অসামরিক বিমান পরিবহন মন্ত্রক জানিয়েছে, বিমান ভ্রমণের সুবিধা আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে উদ্যোগ নেওয়া হয়েছে, যার ফলস্বরূপ এই নয়া রেকর্ড। দেশের বৃহত্তম তথ্য প্রযুক্তি সংস্থা TCS তার কর্মীদের পারফরম্যান্স বোনাস অফিসে উপস্থিতির সঙ্গে জুড়ে দিয়েছে। সংস্থা 18ই এপ্রিল জারি করা একটি নির্দেশিকায় বলেছে, যদি কোনো কর্মীর উপস্থিতি 60%-এর কম হয় তাহলে তিনি সর্বাধিক 50%-এর বেশি বোনাসের সুবিধা পাবেন না। আর যে কর্মীদের উপস্থিতি 85% বা তার বেশি, তারা 100% পারফরম্যান্স বোনাস পাবেন। বর্তমানে TCS সব কর্মীদের সপ্তাহে ন্যূনতম 3 দিন অফিসে এসে কাজের নির্দেশ দিয়েছে। সেই নির্দেশও যারা মানছে না তাদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নেওয়া হবে। দুটি জনপ্রিয় ভারতীয় মশলার ব্র্যান্ড সিঙ্গাপুর ও হংকংয়ের বাজার থেকে তুলে নেওয়ার ঘোষণার পর Food Safety and Standard Authority of India বা FSSAI সারা দেশে মশলা এবং শিশু খাদ্য পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। FSSAI সারা দেশ থেকে সমস্ত ব্র্যান্ডের এই পণ্যগুলির নমুনা সংগ্রহ করে এবং তা পরীক্ষা করবে। রিপোর্ট অনুসারে FSSAI এই নিয়ে সারা দেশের সব রাজ্যে ফুড কমিশনারদের নির্দেশ দিয়েছে। অভিযোগ উঠেছে এই মশলায় মাত্রাতিরিক্ত ইথিলিন অক্সাইড রয়েছে, আর সেই কারণে এই মশলা পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হবে। বিদেশের বাজারে এই ধরনের কীটনাশক পাওয়ায় সম্প্রতি দেশের বড় মশলার ব্র্যান্ডগুলির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে।
Paytm দুটি নতুন সাউন্ড বক্স লঞ্চ করেছে। এই সাউন্ড বক্সটি ইউপিআই এবং ক্রেডিট কার্ড পেমেন্টের জন্য ব্যবহৃত হবে। পেটিএমের প্রতিষ্ঠাতা বিজয় শেখর শর্মা ঘোষণা করেছেন যে এই পণ্যগুলি সম্পূর্ণরূপে ভারতে তৈরি করা হয়েছে। সংস্থার দাবি, এই নতুন সাউন্ড বক্সগুলি আরও ভালো সাউন্ড কোয়ালিটি এবং উচ্চ ব্যাটারি লাইফ যুক্ত। একবার চার্জ দিলে টানা 10 দিন এই সাউন্ড বক্সটি চলবে। এছাড়াও উচ্চ গতির 4G নেটওয়ার্কের মাধ্যমে এই বক্স যুক্ত থাকবে। ইয়েস ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংকের পরে IDFC first bank 1 মে থেকে বেশ কিছু নিয়মে পরিবর্তন করতে চলেছে। 1 মে থেকে IDFC first bank credit কার্ডের মাধ্যমে ইউটিলিটি বিল পরিশোধ করলে বেশি খরচ হবে, কারণ ক্রেডিট কার্ডের লেনদেনে অতিরিক্ত সারচার্জ আরোপ করেছে এই ব্যাংক। ব্যাংকের এই সিদ্ধান্ত আপনার ইউটিলিটি বিল পেমেন্টের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। এর মাধ্যমে টেলিফোন, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট, কেবল পরিষেবা, জলের বিল ইত্যাদি দিলে আপনার খরচ খানিকটা বাড়বে। তবে first private credit card, LIC classic credit card এবং এলআইসি সিলেক্ট ক্রেডিট কার্ডের মতো কার্ডগুলিতে এই অতিরিক্ত শুল্ক প্রযোজ্য হবে না। টয়োটা কির্লোস্কর মোটর ভারতে তার সবচেয়ে জনপ্রিয় এসইউভি টয়োটা ফরচুনারের লিডার সংস্করণ বাজারে এনেছে। সাধারণ মডেলের তুলনায় এতে বেশ কিছু কসমেটিক পরিবর্তন এবং কিছু নতুন বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে। টয়োটা ফরচুনারের লিডার সংস্করণটি 4x2 মডেলের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এবং এতে wireless charger, tyre pressure monitoring system এবং অটো ফোল্ডিং মিররের মতো উন্নত বৈশিষ্ট্যগুলি রয়েছে। এই গাড়ির বুকিং ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ক্রেতারা সংস্থার ওয়েবসাইট বা ডিলার শপে গিয়ে এটি বুক করতে পারেন। তবে এই নতুন মডেলের দাম এখনও প্রকাশ্যে আনেনি সংস্থা। তবে ফরচুনার 4x2 এর রেগুলার মডেলের এক্স শোরুম প্রাইস 36 লক্ষ টাকা থেকে 38.25 লক্ষ টাকার মধ্যে। নতুন ফিচার যোগ করায় এই দাম খানিকটা বেড়ে যাবে বলেই ধারণা। মূলত এমজি গ্লোস্টারকে এই গাড়ি কঠিন প্রতিযোগিতার মুখে ফেলবে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন। News lunch box.